আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিনের পিছনে নামাজ পড়েন না, কারণ এদের পবিত্রতা নিয়ে যথেষ্ট সন্দেহ করার সুযোগ আছে না নাই?
আর আমাদের একটা বক্তব্য শুনেই তার পিছনে লেগে যাওয়া ঠিক নয়। তুমি কেন, তোমার বাপকেও আমার ছাত্র, সেটাও হিসাব করা দরকার। তুমি এই মুখ খুলো কি করে? তোমাকে আমি কিছু বলি না, আমি বলা প্রয়োজন মনে করি না এই জন্য। তুমি জাতির কি করেছ? তুমি জাতির করেছ কি? কি করতে পারো তুমি? জাতির তুমি কি করেছো? তুমি কি করতে পারো? তোমার মধ্যে কি যোগ্যতা আছে এমন? তুমি দেশে পড়ো আর বিদেশে পড়ো, কে মনে করো তোমাকে? তোমাকে আমি আরো তিন যুগ পড়াবো বেটা। কি হিসাব করো তুমি? মানুষের উপরে একটা কথা বললে হয়ে যাবে? ভেবেছো কি তুমি? কথা বললে বিবেচনা করে কথা বলতে হয়। তোমার মতো লোক মরা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকে, লেগে থাকলে আব্দুর রাজ্জাক সাহেব তোমার নামটা মুখে নেবে না, তুমি এটা মনে রেখো।